হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ দু ভাই বোন আর শ্রাবণী তিনজনে মিলে এখন আমরা বসে পড়েছি বিরিয়ানি চ্যালেঞ্জ নিয়ে। তো আমার চ্যানেলে এই প্রথম একটা মানে Chalange video থাকবে, সেটা আবার বিরিয়ানির চ্যালেঞ্জ। তো তিনজনে ভাবলাম যে বিরিয়ানি যেকালে খাচ্ছি তো একটুখানি চ্যালেঞ্জ করি। তো ভাই আমাদের মধ্যে থেকে বাদ, তো শ্রাবণী আর আমি দুজনে মিলে ভিডিও মানে চ্যালেঞ্জ ভিডিওটা করব। চ্যালেঞ্জটা হলো এটাই যে কে কত তাড়াতাড়ি খেতে পারে আর তার যে মানে হেরে যাবে তার জন্য একটা শাস্তি আছে।
Bangla video.
তো এখানে নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস আর বিরিয়ানি। তো চলো বেশি বক বক না করে খাওয়াটা শুরু করি। হেরে গেলে কিন্তু একটা জোরদার শাস্তি আছে।
চলো start.
Let's go start.
এটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আর একটা কথা হলো, স্যালাড পুরোপুরি না খেলেও হবে, কিন্তু ভাত, আলু আর চিকেনটা কমপ্লিট করতে হবে।
খেলে হবে না, তাহলে খেতে হবে।
কেমন বিরিয়ানিটা? আর ভাই হচ্ছে আমাদের দর্শক, দর্শকও খেতে শুরু করে দিয়েছে। আর যে হেরে যাবে তার জন্য পানিশমেন্টটা ঠিক করবে কিন্তু ভাই।
1 লিটারটা নিলে ভালো।
তো শাস্তির ভয়ে সবাই চুপচাপ খেয়েই যাচ্ছে, খেয়ে যাচ্ছে, কেউ একটা সারা শব্দ করেনি। আমি একটু সারা শব্দ করছি, মনে হচ্ছে তো লাস্টই হবো, হেরেই যাবো।
খাওয়ার সময় বেশি কথা বলতে নেই।
সে অবশ্য ঠিক। তেতো তেতো মতো জানো,
আমি পারবো,
সত্যি
খাবো নি আমি,
তেতো লাগে না? কি মনে হচ্ছে তোমার?
খেতে পারবি না।
আমি পারবো না,
আমি পারবো না,
আমি পারবো না।
খাবো রয়ে গেছে, অবস্থা খারাপ আছে।
কোনো ব্যাপার নয়, শাস্তি তো আছে আমাদের।
শাস্তির ভয়ে তাড়াতাড়ি খেতে হবে।
আমি তো খেতেই পারবো নি, কোনোদিন খাইনি এক বেলা।
আমারও চাপ হয়ে যাচ্ছে।
একটা মিট দেবে তো? হুম,
আর এই দোকানে এতটাই দেয় যে এক প্লেট খাওয়া যায় না, অনেকটাই দেয়।
ঝোলটা আমাকে দাও, স্প্রাইট খাবো না।
অনেক জল আছে।
তোমার হয়ে গেছে।
শ্রাবণী আছে তো নিয়ে নেবে। রেখেছে চাপা দিয়ে আবার রাত্রে গা শ্রাবণী আমি হার গয়া।
কোনটা ধরনের হিন্দি?
হিন্দি নেই বলেঙ্গা।
আমি শুয়ে পড়বো, ডাকের ডিল ডেকে নিয়ে যাবো।
শুয়ে পড় না, এখন কি করবি? আমিও তো শুয়ে পড়বো।
মনে হচ্ছে হেরেই যাবো।
আমার তো আর দম শেষ।
আমার তো কবেই ফার্স্টে শুরু করছি, লাস্ট হয়ে গেছে। আগুন পায়
তো আমি দেখে দেখে খাচ্ছি তাড়াতাড়ি, যতটা মনে হচ্ছে তাড়াতাড়ি চেষ্টা করে।
আমি এক প্লেট বিরিয়ানি খাই না।
খেয়ে আমাকে
ছোট এই ফোনটা থেকে ফোন করতো মোটুকে।
এত সিল্কি নয় ফোনটা, পেছনটা কি বলবো। মিনিট হয়ে গেল। আপনি ফার্স্ট।
আমার মাংস আছে, আলু আছে।
ওকেই থাক না,
আমি পুরো শেষ। জীবনে কোনোদিন এক প্লেট বিরিয়ানি খেতে পারিনি, আজকে চেষ্টা করেছি তাও পারছি না।
আমার তো এতটা আছেই।
শাস্তি ভাই একটু কম দিস, শাস্তি বেশি পারবো না।
পাতা এটা চেটে পুটে গেছে।
তো চলো আমি হেরে গেলাম, আমি আমার হাতটা স্বীকার করে নিলাম যে আমি হেরে গেছি। তো শ্রাবণী জিতে গেছে। তো চলো একেবারে পুরো শাস্তির সময়তে দেখা হচ্ছে, কি কি শাস্তি হয় পরে দেখা হচ্ছে, পুরো শাস্তির সময়। এখন হাত পা ধুয়ে প্লেটগুলো পরিষ্কার করে নিই, শাস্তির সময় দেখা হবে।
আমি চলে এসেছি, শাস্তি দেওয়ার ম্যানেজার হচ্ছে আমি। যে হেরে গেছে বিরিয়ানি খায় সে আজকে শাস্তি পাবে ময়দা মাখানো, মুখে পুরো ময়দা ভর্তি করে দেবে।
কে মাখাবে? আমি মাখাবো না শ্রাবণী মাখাবে?
কে ময়দা মাখাবে তাকে আমি দেখাচ্ছি, দেখে নাও তোমরা।
আমি ময়দা মাখাবো।
আর কাকে মাখাবে সেটা হচ্ছে আমি।
দেখে নাও,
আমি আমি এক প্লেট বিরিয়ানি খেতে পারিনি, কি দুর্ভাগ্য আমার। তো চলো শাস্তিটা নিয়ে নি। তো নাও মাখাও তাড়াতাড়ি।
আমার পুড়ে।
চনে
তো আমি ময়দা নিয়ে চলে এসেছি, এবার মাখানোর পালা। টিং টিং টিং। তো দেখতেই পাচ্ছ লজ্জা লজ্জা।
না, ওরম করলে হবে না, শাস্তি মানতে হবে, মানতে হবে।
শাস্তি মানতে হবে, মানতে হবে।
এখন গিয়ে মুখ ধুতে যেতে হবে এই শীতে ঠান্ডায়। না
না দিদি, একটু
ঠিক আছে, এরকম করো তো।
উইরে দে না ফু করে।
এই চোখে ঢুকে যাবে।
হে ইচ্ছা হবে না। হ্যাঁ ঠিক আছে। ও ছেড়ে দে, ছেড়ে দে প্লিজ।
একটা ফটো তুল। শাস্তি কি এটাই? গায়ে হাতে মুখে বলে গায়ে হাতে মাখিয়ে দিচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।